এই যে দেখতেছেন, এটা হলো দুই হাজার ছাব্বিশ সালের দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখতেছেন গুড়াইনে পেস বলের মাধ্যমে গুড়াইনে পেস, এটা হলো দশ ইঞ্চি, ভিতরে দশ, বাহির বাইরে হচ্ছে বারো। এই যে একটা ডিজাইন দেখতেছেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং দেখতেছেন, এই যে কাজ করা। আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা এসব ডিজাইন তৈরি করে থাকি। দেখতেছেন এই যে একটা গোলাপ ফুল, পেশান্য গোলাপ ফুল, আবার সাথে বলবল আছে, এই যে বলবল আছে ডিজাইনটা করস। এই যে দেখতেছেন এটা একটা ভাইরাল একটা ডিজাইন, নতুন ডিজাইন। হ্যাঁ, এটার সাথে মাথা আছে, নতুন ডিজাইনে মাথা গুড়া সেট করা। হ্যাঁ, বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে আমাদের কাছে, যে অসংখ্য পরিমাণ ডিজাইন পাওয়া যাবেন। আসলে আমরা ভিডিও করতে পারি না, আমাদের কারখানা অনেক বড়, ইনশাল্লাহ আপনাদের দোয়া। আমাদের কাছে এমন কোনো জিনিস নাই আপনি আমাদের কাছে পাবেন না। সকল ধরনের বডি, মানে নকশার জগতে যে কোনো ধরনের নকশা আমার আপনারা অর্ডার করলে আমার কাছে পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমরা সারা বাংলাদেশে এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকেন। অন্য এক ভিডিও আপনাদের সাথে দেখা হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।